आ गए मेरी मौत का तमाशा देखने।
একশো টাকা দেড়শো টাকা করে তেল পুড়িয়ে পুড়িয়ে আমরা আসবো, তারপর ওখান দিয়ে
চা কত করে দাম এগুলো? চা
দশ টাকা
চা কত করে দাদা?
তাহলে ছটা করে লাল চা খাবো, আমার পেট ভর্তি করে চাউমিনের সাথে মানে
লাল চা পেট ভর্তি করে
স্ট্রং।
দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়া হবে। হ্যাঁ, আজকে অনেকদিন পর গ্যালাক্সিতে আসলাম। লাস্ট এসেছিলাম ঈদের দিন, বেশ খাওয়া দাওয়া হয়েছিল।
মা বউ আছে অন্যজনের, ঠিক আছে, ধরে নে তোর বউ, মানে বলে দিচ্ছি, এই ছেলেটা এখানে বসে আছে না, ওর বউকে লাইন মারছে, বউটাও লাইন দিচ্ছে।
হুম কে
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
কে কে
হ্যাঁ, আরে ওই যে গাঁজাখোরের ছেলেটার নাম কি, শুভম তো। যাই হোক, মা ছেলেটাকে লাইন মারছে, মেয়েটা কিরকম হাসি দিচ্ছে রে লেওড়া।
সে চা খাচ্ছে খুব কিছু।
বন্ধু বন্ধুর বউকেই লাইন মারছে মানে
এটাই তো জিন্দগি। তুমি কি করলে?
ভাগ মারা, আমার মনে হয় একটা কোনো ক্ষতি নেই ওরা, বন্ধুর বউকেই লাইন মারছে মা, কি মুচকি হাসি রে ভাই, মেয়েদের মেয়েদের মুচকি হাসি,
বলছো এক্স বৌদি যদি ভিডিও দেখে, এক্স বৌদি যদি ভিডিও দেখে আমার,
মান সম্মানে লেগে যাবে কোনো। গল্প গাল মেরেছে।
সিধা বলে দাও গান মেরেছে, প্রবলেম সলভ।
আমি আমার মতন আছি, আমি যেটা সত্যি সেটাই করি। তোর কাছে দশ টাকা খুচরো আছে, আমার কাছে পাঁচশো টাকার নোট আছে, দুটো এখানে মা দশ টাকা সিগারেট কি খাবো মানে, দুটো গোল্ড ফ্লেক নিয়ে আসবো মানে,
কি করবে? চাটা খেয়ে নি দিয়ে
চা খেতে খেতে সিগারেট খাওয়ার মজাটাই আলাদা।
চলো। আজকের আবহাওয়া বেশ গরম, তা সত্ত্বেও আমরা গরমে চা খেতে এসেছি। আজকে ভিড় সেরকম গ্যালাক্সিতে নেই, তা নাহলে এই জায়গাটাতে পুরো চার চাকায় ভর্তি হয়ে যায়। মানে লাস্ট যখন ঈদের দিন এসেছিলাম বেশ ভিড় ছিল। এই হচ্ছে টোটাল গ্যালাক্সির এন্টারিয়ারটা। আগেও যদি ভিডিও করেছি, যখন এটা প্রথম প্রথম মানে ওপেনিং হয়েছিল সেই সময় আমি এসেছিলাম, দেখিয়েছিলাম, বেশ পছন্দের। এই জায়গাটাতে মানে পোর্ট্রেট ছবি তুললে হেভি সুন্দর ছবিটা ওঠে। এই জায়গাটাতে অনেকে আবার আছে যারা স্ন্যাক্স স্ন্যাক্স খায়, তো স্ন্যাক্সের দামটা এখানে একটু বেশি কস্টলি লাগে। সামান্য এই চাটাই খাচ্ছি, এটার দামই বারো টাকা, তো একটু কস্টলি লাগে। আর এখানে সিগারেটের দাম অনেকটাই বেশি, সেই জন্য আমরা বাইরে গিয়েই চেষ্টা করি। বাজেট আমাদের একশো টাকা। তো মেনু কার্ড দেখতে এসেছি, এই হচ্ছে মেনু কার্ড। টমেটো স্যালাড শুরু পঞ্চাশ টাকা থেকে।
তাহলে আমরা কি শুধু পঞ্চাশ টাকার স্যালাড খেতে আসলাম? ভেজ পকোড়া, সেটার দামও একশো কুড়ি টাকা। জীবনে টাকাটা কত দরকার। তাও বলছি তুমি একশো দাও আমি একশো দিই, দিয়ে একটা কিছু খেয়ে নিই। কি বলছো?
দেখ না, খাওয়ার জন্য কোনো কম্প্রোমাইজ না, যদি লাগে শুধু দিতে হবে, আর কিছু না।
এটাও বললাম যে আমরা হাজির বিরিয়ানি যদি কিনে নিয়ে আসি, দিয়ে এখানে এসে যদি খাই তাহলে কি হবে ব্যাপারটা?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ট্যাক্স নেবে। এই সাবাস, এটা তো দারুণ সুন্দর মুরগির চটপটা। মুরগির একশো নব্বই টাকা। Chicken sixty five, chilli chicken দুশো টাকা। একটাও তো দেখতে পাচ্ছি না যে কমের মধ্যে।
কম তো নেই তো,
কিচ্ছু তো নেই কমের মধ্যে প্রেমদা, কিচ্ছু পাচ্ছি না গাইজ, কিচ্ছু পাচ্ছি না। একশো টাকার মধ্যে কিচ্ছু হয় না। যেখানে মানে টমেটোর স্যালাড পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে, সেখানে একশো টাকার মধ্যে ডিশ পাওয়া তো খুব চাপের ব্যাপার। দেখি তন্দুরি রুটি ফুটি এইসবের মধ্যে দিয়ে কিছু দেখতে হবে। তাও তন্দুরি রুটি পঁচিশ টাকা, প্লেন নান তিরিশ টাকা, বাটার নান চল্লিশ টাকা, গার্লিক নান পঞ্চাশ টাকা, মশলা কুলচা। কি দোকানদার হয়ে গেলাম নাকি, ভাঁট বকছি কেন? চিকেন ম্যাঙ্গো, এ স্যুপ আছে প্রেমদা অনেক কটা স্যুপের মধ্যে।
তোমার পেটে পড়বে।
তুমি কি একশো টাকা কি পেট ভরাবে তুমি ভালো হোটেলে এসে? জীবনেও তো ফটো ছবি তোলো না, আজকে কি ব্যাপার এত ফটোজেনিক ফেস?
ছবি তুললেও কি আমি ছবি ছাড়ি আজও? ছাড়ি না, মন করছে তুলছি আবার ডিলিট করে দেবো, এটা তো আমার নীতি।
চিকেন বিরিয়ানি দেড়শো টাকা, এগ বিরিয়ানি একশো কুড়ি টাকা, ভেজ পোলাও। বিরিয়ানির দাম হচ্ছে একশো ষাট, একশো পঞ্চাশ টাকা। এ বিরিয়ানি নিয়ে নেবে?
হ্যাঁ আমি এসব খাবো না, হ্যাঁ হালকা কিছু নেই না। আমি বলছি পকোড়া আছে কি বলে, পকোড়াটা নেবো না,
এত সুন্দর হোটেলে এসে পকোড়া খাবে?
হ্যাঁ মনে হয় পকোড়ার মতন জিনিস আছে নাকি, এই হয়ে যাবে।
গরমের ওয়েদারে পকোড়া খাচ্ছে। মিক্স চাউ একশো আশি। চাউয়ের উপরে কিছু? ও বেলা চাও, বেলা চাও চাও।
চাও না, দু টাকা দাম আছে।
মিক্স চাউ একশো আশি টাকা, চিকেন চাউ একশো ষাট টাকা, egg chow, mix fried rice, chicken fried rice. এ দেখো এগুলো সব এফর্টের মধ্যেই হচ্ছে।
হ্যাঁ তুই যেটা বলিস সেটা আমারও তাই।
না না তুমি দেখো এগুলো সব ঠিকঠাক আছে রাইস আর নুডলসের মধ্যে।
ভেজ ফ্রাইড রাইস তো চলবে না না,
ভেজে দেখবেই না,
আর এগ চাও
আমি যেখানে থাকবো ভেজ অন্তত পক্ষে থাকবে না।
এক চাও এগ চাও একশো কুড়ি টাকার আছে, হাফ প্লেট পনেরো টাকা, একশো একশো কুড়ি টাকা ভাড়া।
বাড়িতেও তো করতে পারবে এগ চাও,
তাহলে মানে এখানে আসা দরকারটা কি? তাহলে চিকেন পোলাও দেড়শো টাকা, ভাত ফাত তো এখন খাবো না, না না খালে খেলে পকোড়া টকোড়া চিকেন ফিকেন
তাহলে ভেজ চাও বলবে? এসে ভেজ এসে ভেজ চাও খাবো, দেবীপুর থেকে একশো টাকার তেল পুড়িয়ে এসে এখানে ভেজ চাও খাবো, এটা মানিকের কাছেই পাওয়া যায়।
দুটো ঠিক মনে আশি টাকা করে মনে হয়।
হ্যাঁ, বরং কোয়ান্টিটি আরও বেশি দেবে, অন্তত অ্যাটলিস্ট কম খাবো চিকেনটা অন্তত।
আমাদের ভুল হয়েছে ঢোকাটাই, আমাদের ঢোকাটাই ভুল হয়েছে। মানে দূর থেকে দাঁড়িয়ে গন্ধের সঙ্গে চলে যেতাম, একশো টাকা শোধ হয়ে যেত এখানে। এটা ভুল করি।
চিকেনটা খেতে আসলাম, মানে চাটা খেতে আসলাম, চিকেনের গন্ধ না এসে পারা যায়। এ তাহলে চা ইয়ে বলে দিচ্ছি, চাও বলে দিচ্ছি, কিছু ভেজ চাউই বলে দিই, ষাট টাকা করে পড়বে।
চাও বলে দে, বলে দে, বলে দে, বলে।
মিনিট তিরিশ হয়ে গেল আমরা বসে আছি, কি খাবো এখনো পর্যন্ত ভেবে উঠতে পারছি না। আরে বলো গো দাদা,
তুই একটা তুই একটা ওইটা নে, যেটা তুই বলছিস, তুই একটা ওইটা নে। ওইখানে তুই যদি এখানে বলছি বলছি আমি কনফিউশনে আছি। তুই ওইটা একটা নে, দেন ওইখান থেকে একটুখানি জল আমাকে দিতে পারবি। তুই একটা নে, আমি তোকে কোম্পানি দেবো,
আমাকে কোম্পানি দিচ্ছি মানে what do you mean?
তুই খাবি আমি দেখবো। আমাকে একটা চিপে দিতে। হ্যাঁ তুই বল।
মেমারিতে যাবে বলছো? এখন সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটা বেজে গেছে,
হ্যাঁ সাড়ে নটা বেজে গেছে। আমি তোকে প্রথমে তো অফার করলাম তো মেমারি চলে চটখণ্ড যেতাম, এখান থেকে মেমারি বেরিয়ে যেতাম, এখান থেকে এসে এখানে, এখান থেকে এখানে।
এখনও যেতে পারবে, অসুবিধা নেই।
না অবশ্যই একশো টাকা তেল পড়বে।
চল্লিশ মিনিট হলো বসে আছি,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
শোন শোন মা, দেখি কোনো মালগুলোকে যেতে দে, নাহলে বলো ভিতরে ঢুকে কিছু খাইনি মা,
ডিসাইড করো। দেবীপুরের কিছু মাল খেতে এসছে, তো তারা এবার যাক, তা নাহলে আবার বুঝতে পারবে যে ভেতরে ঢুকে কিছু না খেয়ে বেরিয়ে গেল, আমাদের অকাতটা ধরতে পেরে যাবে।
মান সম্মানের ব্যাপার আছে।
कैसा लगा मेरा मजाक?
যদিও ওখানের বেশ কিছু জন আমায় ফলো করে, ভিডিওতে দেখতে পেয়ে যাবে। চলো চারটি ছবি তুলে চলে যাই বরং।
মানে না,
বৌদির কাছে গিয়ে সিগারেট খেয়ে একটা ঠান্ডা খেয়ে বাড়ি চলে যায়।
হ্যাঁ ঠান্ডা খেয়ে বাড়ি চলে যাবো।
কিন্তু এই মাংসের গন্ধটা কিন্তু আমি মেনে নিতে পারছি না প্রেমদা, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আজকে যদি কিছু না খাওয়াও এখানে, এরাও কিন্তু মানে নোট করে নেবে মুখ দুটো। আমার ডেলিকার কাস্টমার, রোজ আসি রোজ না করি চলে যায়।
মন প্রথম কথা হচ্ছে জিনিসটাই পছন্দ হচ্ছে না আমাকে এখানে। চলে গেছে এগুলো মানে
না আছে।
না, এতক্ষণ এতক্ষণ অবশ্য চাউমিন খাওয়া হয়ে গেছে আমাদের। চল এবার বেরিয়ে পড়বো। থেকে ভালো বলছি, বলছি দোকানে যাবো, দুটো করে কোল্ড ড্রিঙ্কস খাবো, ডিম সদ্য খাবো, পালিয়ে আসবো। সব থেকে বেটার মানে এই চাউমিন টাউমিন খাওয়া যদি ইচ্ছা করে মানে ওইখানে খাবো।
চলো তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে,
Close the paper.
চলো এটা।